শুভ সকাল বন্ধুরা। আমার ঠাকুরের কাছে জপ করা, ফুল দেওয়া, ঠাকুরকে একটু খাবার দেওয়া, গোপালকে স্নান করানো, তাকে গুছিয়ে ড্রেস পরিয়ে বসিয়ে দেওয়া, দেবাদিদেব মহাদেবকে স্নান করানো, সব সারা হয়ে গেল। ইষ্টদেবতা রামকৃষ্ণদেবের জপ, গুরুদেবের গুরুকে প্রণাম সব করে আজকে রবিবার দিন শুরু করছি। সাথে ছিল সবার জন্য মঙ্গল কামনা। এটা আমি প্রতিদিন করি। আমার পৃথিবীতে আমি কার কার জন্য করি সেটাও বলে দিচ্ছি। প্রথমেই আমি আরোহী, বুবি, শঙ্কু, আমার স্বামী, তারপরেই যত পৃথিবীতে আমার নাতি নাতনির মতো যারা সবাই আছে তারা, তারপরে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, আমাকে ভালোবাসার মানুষ, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আমাদের বাড়ির যারা কাজের লোক আগে করেছে এখন করে সবাই, এবং তাদের প্রত্যেকের পরিবারের জন্যে আমি মঙ্গল কামনা করি। বা এই পাখার হাওয়া ঠাকুরকে দেওয়ার পর আমি সবার জন্যে দিই। তারপরে আমি ঠাকুরকে বলি, ঠাকুর এদেরকে করলেই আমার তোমার অনেক করা হবে, আমার নিজস্ব করে আর তোমার কাছে কিছু চাওয়ার নেই, এই তো অনেকগুলো কিছু জিনিস তোমার কাছে চেয়ে ফেললাম। তো চলো, আজকে রবিবার, আজকে পিতৃদিবস, হয়তো আমার মানে শুনেছিলাম যে রবিবারে পিতৃদিবস। তো যাই হোক, আমার কাছে আমার প্রতিদিনই পিতৃদিবস। আমার গুরু মহারাজ, আমার ইষ্ট দেবতা, আমার পরম পিতা, এনাদেরকে আমি প্রতিদিনই অনেক অনেক প্রণাম জানিয়ে দিন শুরু করি। তো আজকে তোমাদের সঙ্গে আর একটু কিছু কথা চটপট বলবো, কিন্তু এই কথাগুলো শুনে কেউ যেন কিছু মনে করো না, কেউ আবার বিবরণ দিতে যেও না যে আমি তো করি, আমি করি না, এ করে না, আমি তো যাই, সেটা নয়। একটা মনে হচ্ছে সেই কথা তোমাদের সামনে একটু তুলে ধরছি। যেমন গতকাল আমার স্বামী সন্ধেবেলায় রামকৃষ্ণ মিশনে গেছিলেন, গিয়ে দেখেন মোটে 6-7 জন মানুষ আর কি বসে আছে। তো আমার স্বামী তখন এসে, আমার ছোটো মাসি শাশুড়িও এসেছিলেন, তো আমরা সবাই রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, তো সেই কারণে এই কথাগুলো হচ্ছিল যে দেখ ছোটো মাসি, আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের এই মিশনে যখন কোনো অনুষ্ঠান হয় বা যখন দীক্ষা হয় তখন যে হারে লোক হয়, কিন্তু অন্য কোনো দিন সেরকমভাবে আমরা কিন্তু এত মানে যাই যখনই কোনো দিন কিন্তু আমি লোক সমাগম সেরকম ভক্ত সমাগম আর কি দেখি না, এটা কেন হয়? তো আমি সঙ্গে সঙ্গে বললাম যে বাচ্চা কাঁদে না সেই বাচ্চা দুধ পায় না, সেটা তো নিয়মই আছে। তখন আমার ছোটো মাসিও বলল, ছোটো মাসি শাশুড়ি, যে আসলে আমাদের মিশনের কোনোই চাহিদা নেই, আমার ঠাকুরের কোনো চাহিদাই তো নেই, তিনি কোনো চাহিদা, কোনো ঠাকুরেরই কোনো চাহিদা নেই। তবুও যারা মানে কর্তৃপক্ষরা সব থাকেন তাদের মধ্যে তারা অনেক রকম নিয়ম কানুন চাহিদা বলে থাকেন, যেটা আমাদের মিশন থেকে কোনো মিশনেও কোনো কর্তৃপক্ষরাও সেরকম কোনো রকমই সেরকম কেন চাহিদার কথা, চাওয়া পাওয়ার কথা তেনারা কখনোই বলেন না। তো সেই কারণেই সেরকম, তাহলে আমাদের মন্দিরটা চলবে কী করে? এই নিয়েই কালকে কথা হচ্ছিল যে দেখ মন্দির থেকে, আমাদের মন্দির থেকে, মন্দিরে তো কোথাও থেকে কোনো রকম অনুদান আসে না। এবার এই এত এত মানুষ যে দীক্ষা নেয়, এবার যে কিভাবে দুর্গাপুর রামকৃষ্ণ মিশনে আমাদের এজনে রামকৃষ্ণ মিশনে যেভাবে দীক্ষা হয়েছে, ভীষণ দীক্ষা হয়েছে, বা দীক্ষার দিনগুলোতে এত ভিড়, এত ভিড়, এরকম সব সময় হয়ে থাকে। আমরাও যখন নিয়েছি দেখেছি মানে 4 দিন করে করে দীক্ষার একবারে মানে মানে প্রচুর ভিড়, মানে 90 জন 100 জন মতো দীক্ষা নেয়, তার বেশিও। তাহলে সেই সব ভক্তরা কোথায়? কোনো দিনই তো চোখে পড়ে না। এবং তারা যদি প্রত্যেক মাসে এসে মানে দেন কিনা জানি না, যদি দেন তাহলে খুব ভালো, যদি না দেন আর কি, এটা তো আমরা সবাই গুরু ভাই হিসেবেই বলতে পারি, গুরু বোন হিসেবেই বলতে পারি। অবশ্যই আমিও যে তার মধ্যে যে প্রতিদিন যেতে পারি অবশ্যই নয়, আমাদেরও যাওয়া হয় না। একটু ঠাকুরের মন্দিরে কি আসা যায় না? সময় করলে ঠিকই আসা যায়। অন্য অন্য সব জায়গায় আমরা যেতে পারছি, অন্য মন্দিরে যেতে পারছি, কেন আমরা আসতে পারবো না একটু ঠাকুরের মন্দিরে? খালি ঠাকুর বলেছেন ঠিকই জপ করলেই হবে, ঠাকুর বলেছেন আমার নাম যখন হোক মনে করো, কিন্তু সব সময় কি সেটা হয়? একটু মন্দিরে আসতে হয়, সমাগমের অবশ্যই প্রয়োজন আছে। আর যেটা বাড়িতে বসে আমাদের হয় না, মন্দিরে গিয়ে আপনারা সবাই দেখবেন মন্দিরে জপ করলে সেখানে কিন্তু আপনার কোনো রকম চিন্তা ভাবনা হবে না। বাড়িতে জপ করতে বসে দেখবেন কখন 108 বার হয়ে গেল, আমার তো এটা হয়, অথচ আমি কিন্তু অন্য চিন্তায় মগ্ন ছিলাম। তো এটা হয়তো সবার হবে, সবার হয়। তো সেই জন্যে আর একটু করে অবশ্যই আমরা গেলেই আমরা সবাই অবশ্যই আমরা ঠাকুরকে প্রত্যেক মাসে, আমাদেরও নিয়ম সত্যি, আমরা যদি আমাদের ঠাকুর বলেননি, গুরু মহারাজ বলেননি, আমাদের কর্তৃপক্ষরা বলেন না, কিন্তু আমরা যদি এটা সবাই মিলে ঠিক করে নিই, আমরা সবাই তো ঠাকুরের সন্তান হয়ে গেছি না, তাহলে আমরা সবাই গুরু ভাই গুরু বোন হয়ে গেছি। কেউ কারো দোষ ত্রুটি ধরবেন না কিন্তু আমি বলছি বলে। তো আমরা যদি প্রত্যেক মাসে এত এত জন আমাদের এখানে দীক্ষিত আছেন, বা সবসময় আমরা বেলুড়ে যেতেও পারি না, বা বেলুড়ে আমরা সবসময় মানি অর্ডার করতেও পারি না, তো আমরা যদি এখানে প্রত্যেক মাসে কিছু কিছু করে দিই, যেমন প্রত্যেকটা ঠাকুর বলা আছে, সত্যি কথা ঠাকুরকে আগে ঠাকুর প্রণামী বা ঠাকুরকে আগে মানে কিছু দিয়ে আর কি খাওয়া আর কি। অনেক ঠাকুরের আপনারা আছে দেখবেন, আমি নাম করছি না, প্রত্যেক দিন কিন্তু ঠাকুরের নামে তুলতে হয়, এটা কিন্তু খুব ভালো। এইরকম নির্দিষ্ট নির্দিষ্ট কিছু নিয়ম করা আছে বলে সেইগুলো কিন্তু তেনারা প্রতিদিন করেন, করে থাকেন এবং সেইটা ঠাকুরের দুয়ারেই তাদের প্রত্যেক মাসে গিয়ে পৌঁছায়। তো আমরাও যদি এরকম করি প্রত্যেক মাসে ঠাকুরের কাছে, অবশ্যই সবাই করেন, আমি বারবার বলছি, আমি কিন্তু কাউকে দেখতে যাইনি যে কে করছেন কি করছেন না, কিন্তু যারা করেন মানে হয়তো করেন না, করবো না বলে নয়, হয়তো অনেক সময় ভুল হয়ে যায়, ভুল হতেই পারে, মানে মনে থাকে না, ভুল মানে মনে থাকে না বা এটা করতে হবে ঠিক যখন গেলাম তখন দিলাম, সেসব না। আমরা যদি সবাই প্রত্যেক মাসে ঠিক মানে প্রত্যেক মাসে নিজে নিজে মনে ঠিক করে নেওয়া, এটা তো আর আমাদের মিটিং হচ্ছে না। তো যাই হোক, প্রত্যেক মাসে আমরা যদি ঠাকুরের ওখানে গিয়ে একটু গিয়ে বসি, প্রথম কথা বসবো, ঠাকুরের জপ করব, ঠাকুরকে দেওয়ার মতো কিছুই ক্ষমতা নেই, ঠাকুর যদি আমাদেরকে সেই মানসিকতা এনে দেন, আর বা ঠাকুর যদি মানে নিতে চান, ঠাকুরের নেওয়াটাও তো সবথেকে বড় ব্যাপার, তাহলে আমরা প্রত্যেক মাসে ওখানে কিছু কিছু করে, যার যেমন ক্ষমতা, আমাদের ঠাকুরের বলাই আছে 1 টাকা থেকে 1 টাকার থেকেও গুরু প্রণামী দেওয়া যায়, সেই জন্য খামে ভরে দেওয়া, ঠাকুরকে কোনো কিছু দেখিয়ে দেওয়ার নয়। আর এখানে কোটি টাকা দিলেও আপনাকে যেভাবে মানে আপনিও যে আর যে 1 টাকা দেবেন তারও মানে সেও একই রকম জায়গায় থাকবে। এমন নয় যে যে জায়গায় আপনি 15,000 20,000 50,000 টাকা দিয়ে দিলেন আর আপনার নামে অ্যানাউন্স হবে বা আপনাকে আলাদাভাবে খাতির করা হবে, এখানে কিন্তু সেটা নেই আমাদের ঠাকুরের কাছে, সবাই জানেন। এটা খুবই ভালো নিয়ম বেলুড়ের থেকে আরম্ভ করে সব জায়গায়। আর এই যে এখানে ঠাকুরের জন্মদিনে, মায়ের জন্মদিনে, স্বামীজির জন্মদিনে, কল্পতরু উৎসবে আমাদের মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়। কিন্তু কেউ কেউ প্রত্যেক বছরই এই সাজানোর মানে ভার নেন যে আমি এবার সাজানোটা দেব, কিন্তু সেইটাও আপনি কোথাও নাম উল্লেখ পাবেন না বা অ্যানাউন্সমেন্ট পাবেন না যে ইনি এখানে এই সাজটা এবার দিয়েছেন। তো আমাদের মিশনে কিন্তু এসব একদম নেই, একদম কোনো বিধিনিষেধ নেই বলেই আমাদের মানে হয়তো কিছু কিছু মানে থাকা দরকার ছিল, তাহলে হয়তো সেগুলো মানুষ করতেন। তো যাই হোক, কেউ কিছু ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমিও আপনাদের মধ্যে একজন, আমি প্রতিদিন কিন্তু মন্দিরে যেতে পারি না, বা মাসেও একবার যেতে পারি কিনা সন্দেহ। হ্যাঁ, তবে আমার হাজব্যান্ড যান, দিয়ে আমি কোনো কোনো দিন সকালের দিকে চলে যাই। আরতির সময় যাওয়া অবশ্যই উচিত আমাদের। তো সম্ভব মনে করলেই সম্ভব আমরা করে নিতে পারি, কিন্তু আমরা সেই জায়গায় অসম্ভবের জায়গায় রেখে দিই বলেই সম্ভব হয় না। ঈশ্বর যেন আমাদেরকে সবাইকে সুমতি দেন, ঠিক রাস্তায় ঠিক পথে হাত ধরিয়ে যেন পার করেন। ঠাকুরের কাছে এটাই সবসময় কামনা, ঠাকুর তুমি সবাইকে সুবুদ্ধি দাও। তো এই জিনিসটা আমরা কালকে আলোচনা করছিলাম বলে সেই আলোচনাটাই আজকে তুলে ধরলাম।
যে সবাই একটু চিন্তা ভাবনা করবেন, নিজে নিজেই ভাববেন না, কারো কাছে কেউ মানে নালিশ করাও নয়, কিছু না, যে সত্যিই তো আমরা এটা করতে পারি কি না। যদি করতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো হয়, কারণ আমাদের মন্দিরটিতেও কিন্তু আমাদের মনে হয় কালকে আমরা আলোচনা করছিলাম যে অবশ্যই তো অনেক কিছু প্রয়োজন হয়, তেনারা কিন্তু কারো কাছ থেকে কোনোদিন কিছু চান না। প্রত্যেকটা উৎসবে যেভাবে মানে খরচ খরচা হয়, তা আমরা যদি প্রত্যেক মাসে সবাই মানে এই হাত বাড়িয়ে দিই, হাত বাড়ানো নয়, কাকে দিচ্ছি একমাত্র যার নিয়ে আমরা, যার অনুদানে আমরা সবসময় প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাস ফেলছি, তার ওখানটায় আমরা একটু প্রণামী হিসেবে কিছু যদি মানে দিই হয়তো ভালোই হবে না। আমরাও যদি এটা সবাই মিলে করে নিই, আমরা প্রত্যেক মাসে ঠাকুরকে দিই, তারপর আমরা মানে খাওয়ার টাকা খরচা করব, আমরা প্রতিদিন হিসেবে ঠাকুরকে, আমরা ঠাকুরকে, মাকে, স্বামীজিকে দিলাম, এটা আমাদের মনের শান্তি, মনের আনন্দ। আর সবটাই ঠাকুরের কাছ থেকেই নিয়ে ঠাকুরকে দেওয়া হবে, গুরুর কাছ থেকে নিয়ে গুরুকে দেওয়া হবে। আমাদের তো দেওয়ার কিছুই ক্ষমতা নেই। এক একটা শ্বাসই ফেলছি ওনাদের কৃপায়। আর ওনারা ঠাকুর চেয়েছিলেন বলেই আমরা কিন্তু আজকে ঠাকুরের দীক্ষিত হতে পেরেছি। সবাই কিন্তু পারেন না, তো ঠাকুর আমাদের ভার নিয়েছেন। হ্যাঁ, তো সেই জন্যে আজকে শুভ সকালটি এইভাবেই থাকলো। জানি না আমি কতটা বলতে পারলাম। তো সবাই একমত হন, এক জায়গায় হন, মানে মিটিং নয়, কিছু নয়, এটা মানসিকতায় এক জায়গায় হয়ে সবাই মিলে আমরা একটু ঠাকুরের মন্দিরে যাই। আর ঠাকুরের মন্দিরে গেলেই মা বাবার কাছে যখন মেয়েরা ছেলেরা যায়, মানে যখন ছেলে মেয়েরা রোজগার হয়ে যায়, তখন যেমন শুধু হাতে যায় না, আমরাও নিশ্চয়ই ঠাকুরের কাছে, মায়ের কাছে, স্বামীজির কাছে, গুরুর কাছে অবশ্যই শুধু হাতে যাব না। তো এই বলেই আজকে আমি আমার সকালের ভিডিওটি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আমি সবার মঙ্গল কামনা করে দিয়েছি। এবার ঈশ্বর অবশ্যই সবারই ভালো করবেন, এই বলে আজকে রবিবারের শুভ সকালটি শেষ করলাম।